এই বলো, মুড়ি চিরা কিছু লাগবে আপনাদের?
এটা এটা হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়িতে এখনো ঘর পর্যন্ত আসা নাই। সামনের এই যে একটুখানি পুড়ছে, কিন্তু রাস্তার অবস্থা আরো খারাপ। আর এইটা হচ্ছে আমাদের দাদার বাড়ির রাস্তা। শুধু যেদিকে দু চোখ যায় শুধু পানি আর পানি। পুকুরের মধ্যে যত মাছ ছিল সব চলে গেছে। শুধু যে আমাদের পুকুরের মাছ বা আমার দাদাদের পুকুরের মাছই চলে যাচ্ছে তা কিন্তু না, আশেপাশে মানে সবার পুকুরের একই অবস্থা।
ওরে বাপরে, এটা কি মাছ?
যারা যারা প্রজেক্ট করেছে তাদের তো আরও বিশাল বড় ক্ষতি হয়ে গেছে এই বন্যার কারণে। গতকাল রাতেই চিন্তা করে রাখছিলাম যে সকাল হলেই চোখ দুইটা ফুটবে আর আমি মানে গ্রাম পরিদর্শন বের হব। এখন তো আসলে তৌহিদ আফ্রিদিও নাই, ব্যারিস্টার সুমনও নাই, তারপরে আর ওই যে যারা যারা আছে ত্রাণ নিয়ে প্রতি বছর বন্যায় অসহায় মানুষ থেকে সহায়তা করতো, তারা তো এখন আসলে কেউ নাই। তো ভাবলাম ওই দায়িত্বটা না হয় আমিই নেই।
ওরে আল্লাহ রে, দুই মিনিটের ব্যবধান। দুই মিনিট আগে এখানে দাঁড়াইছিলাম, তাহলে আর দুই মিনিট দাঁড়া থাকলে আমার মাথায় পড়তো ঠুস কইরা। যাওয়া দেখছিস ভাগ্য কত ভালো। তুই বড় বাড়িছিস কি লাই বন্যা বিতে।
ওই তাল তো আসলে হারিয়ে গেলে তার না।
আই জীবনে প্রথমে গিয়ে তালাইছি।
যাই তালটাও বিতরণ করে দিয়ে আসি, কোনো অসহায় মানুষকে পাইলে তালটা দিয়ে দিব।
আল্লাহ রে, পুরো হাঁটু সমান পানি হয়ে গেছে।
এই কেউ তৌহিদ আফ্রিদির খবর দাও, কেউ ব্যারিস্টার সুমন রে খবর দাও। জাওয়াত খবর দে, খবর দে।
হাই হাই রে, কি যে একটা অবস্থা, পুরা পুকুর ভইরা গেছে। আল্লাহ জানে চিটফটাং আমি কখন পড়ি।
ওরে আল্লাহ, আমার দাদার বাড়ি পুরা ছোটখাটো একটা সমুদ্র সৈকত হয়ে গেছে। কি বলবো এটা, নোয়াখালী সমুদ্র সৈকত। যে এইদিকে দু চোখ যায় শুধু পানি আর পানি, পানি ছাড়া কিচ্ছু দেখা যায় না। গাছপালা সব ডুবে গেছে। কি একটা অবস্থা, জীবনে এরকম বন্যা দেখি নাই, এই বছর দেখলাম। এতদিন সোশ্যাল মিডিয়াতে দেখছি, অন্যান্য জেলাতে হয়তো দেখছি, এই বছর নোয়াখালীতে হয়েছে। কি একটা অবস্থা, এত বৃষ্টি, এমন বন্যা জীবনে দেখছি প্রথমবার। প্রত্যেকটা ঘরের সামনে হাঁটু সমান পানি, একদম হাঁটা আমি নামছি প্রায় হাঁটু সমান পানি হয়েছে এখানে। প্রতিটা ঘরের সামনে, একটা ঘরও বাদ নাই। পানি যাওয়ার কোনো উপায়ই নাই এখানে। আসলে মেন সমস্যাটা হচ্ছে আমাদের যে খালটা ছিল নোয়াখালীর, যে
কি হয়েছে?
লগে লগে যায়।
এই বলো, মুড়ি চিরা কিছু লাগবে আপনাদের? না সিরিয়াসলি আমি ত্রাণ দিতে আসছিলাম, আপনাদেরকে সাহায্য করতে আসছি, কিন্তু আপনারা মনে হয় নিবেন না। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি?
ভাই আন্নে গো হানি কত দূরে উঠে গেছে। রান্না করেন কোনায় ভাবি? রান্না কোনায়? রান্না করেন কোনায়? গ্যাসে নি?
Good idea.
আপা এ দেখেন সবার দুর্দশা, সবার অবস্থা কি। আপনারা সবাই যে যেখানে আছেন সেখান থেকে বিকাশে টাকা পাঠাই দেন।
আমার বিকাশে পাঠান, আমার বিকাশে ও আবার স্ক্যাম করে বসবে। আমি স্ক্যাম করবো না।
সবাই বিকাশে টাকা পাঠান এই অসহায় ব্যক্তিদের জন্য। ওই যে আরেক অসহায় ব্যক্তি আসতেছে।
না হেতে আইতো পারে না তো অশান্তি ছুড়িয়ে আঙ্গ বদলে না হইতে এখানে তো কোনো
বন্যায় সব ভরে গেছে।
রেনি রইছে। অন যদি হানি না থাকতে।